আজকের রেসিপি ধনেপাতার পকোড়া। আজকের রেসিপি ধনেপাতার পকোড়া। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে ধনেপাতার পকোড়া বানাবো। কীভাবে খুব সহজেই এই ধনেপাতার পকোড়াটা আমি বানাবো তা দেখে নিই। ধনেপাতার পকোড়া বানানোর জন্য আমি এখানে ধনেপাতা নিয়েছি। এবার এই ধনেপাতার যে শিকড়গুলো আছে ধনে গাছের, সেই শিকড়গুলোকে আমি এভাবে একটা কাঁচি দিয়ে কেটে নেব। ধনেপাতার শিকড়গুলো আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। চার পাঁচবার করে জল দিয়ে ভালোভাবে ধুতে হবে এই পাতাগুলি, তা না হলে বালি লাগলে খেতে ভালো লাগবে না। আমি এই পাতাগুলি চার পাঁচবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি বড় দু চামচ বেসন দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেব, এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ হলুদ দিয়ে দেব। এবার এগুলো সব ভালো করে একটু মিশিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দেব, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা কিন্তু বানিয়ে নেব। খুব বেশি ঘনও বানাবো না, খুব বেশি হালকাও বানাবো না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু ব্যাটারটা এভাবে বানিয়েছি, একেবারে পাতলাও নয় আর একেবারে ঘনও নয়। এই ব্যাটারটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তাহলে খুব সুন্দর ফুলে যাবে। এর মধ্যে খাওয়ার সোডা বা বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমি এটা খুব সুন্দর ফুলে উঠবে। খুব সুন্দর ফেটালে পকোড়াগুলো খুব সুন্দর ফুলে ওঠে। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভাজার জন্য কড়া গরম করে নেব। পকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু এখানে দুটো ধনেপাতার গাছকে একসঙ্গে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এভাবে এর মধ্যে দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দেব।
একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। এই পকোড়াটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি এটা তেল ছেঁকে তুলে ফেলবো। আমি আবারও দুটো গাছকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার আমি আবার এটাকে একসঙ্গে ভালো করে বেসনের মধ্যে লাগিয়ে দিয়ে দেব। এবার আমি দুটো একসঙ্গে করে আবার ভাজবো। আমি আর একটা দিয়ে দিলাম। এবার আমি তাড়াতাড়ি হওয়ার জন্য দুটো একসঙ্গে দিয়ে ভাজবো। এই পকোড়াটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। আপনারা নিরামিষের দিনে এই পকোড়াটা বানিয়ে খেতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই আমি এই পকোড়াগুলো বানিয়ে নেব। এভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। এটা খুব সহজ একটা রেসিপি। আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে এই পকোড়াগুলো বানিয়েছি। আপনারা খুব সহজেই বাড়িতে এটা বানাতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে ছেঁকে এটা নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ধনেপাতার পকোড়া। এভাবে পকোড়া বানালে খুব ক্রিস্পি হয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।